আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার homna থানার অন্তর্গত একটি শান্তিপূর্ণ ও মনোমুগ্ধকর ছোট্ট একটি গ্রাম। আর এই সুন্দর গ্রামটির নাম Kajirgaon. এই গ্রামটির বৈশিষ্ট্য হলো এখানে মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের মানুষ পাশাপাশি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসবাস করে। সন্ধ্যাবেলা পাড়ার মোড়ে একসাথে গল্পে মেতে ওঠা, এসবই যেন এই গ্রামের প্রতিদিনের জীবনচিত্র। শান্তি ও অসাম্প্রদায়িকের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে এই ছোট্ট গ্রামটি। চারপাশে রয়েছে খোলা মাঠ আর নীল আকাশ, পাখির ডাক, বাতাসের শব্দ আর শিশুদের হাসি, এই সব কিছু মিলিয়ে যেন এক অপূর্ব প্রকৃতির চিত্রপট তৈরি হয় এই গ্রামে। এই গ্রামে রয়েছে একটি চতুর্মুখী রাস্তার মোড়, যেখান থেকে চারদিকে যাওয়া যায় চারটি ভিন্ন পথে। এই মোড়টি যেন গ্রামের প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিন মানুষ মিলিত হয়, গল্প করে, আড্ডা দেয়। এই গ্রামটি ছোট হলেও এর সৌন্দর্য আর সংস্কৃতির বৈচিত্র্য অনেক বড়। প্রকৃতি আর মানুষের মিলনস্থল এই গ্রাম তাদের স্মৃতিতে গেঁথে থাকবে চিরকাল। চারপাশে যত দূর চোখ যায় সবুজ আর সবুজ, যেন প্রকৃতির আঁকা ছবি। গ্রামের প্রতিটা মানুষ যেন একে অপরের আপন, চেনা মুখ, চেনা হাসি। বিকেলে মাঠের পাশে দাঁড়ালে দেখা যায় সূর্য ডোবার অপূর্ব দৃশ্য। এছাড়াও আছে একটি সুন্দর মসজিদ। প্রতিদিন গ্রামের মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে নামাজ আদায় করেন। আজানের ধ্বনি ছড়িয়ে পড়ে পুরো গ্রাম, একটি আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে চারপাশে। গ্রামের মানুষেরা বিশ্বাস করে ধর্ম যার যার, কিন্তু মানবতা সবার। পাশাপাশি বাড়ি, পাশাপাশি মন, এটাই এই গ্রামের পরিচয়। এই মিলমিশ, ভালোবাসা আর সৌহার্দ্য এই গ্রামের সবচেয়ে বড় শক্তি। গ্রামটির পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি নদী। নদীটি যদিও আকারে ছোট, তবে গ্রামের জীবনে এর প্রভাব অনেক। শীতকালে এটি শুকিয়ে গেলেও বর্ষার নদীর পানি যেন পুরো প্রকৃতিকে নতুন করে জাগিয়ে তোলে। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা গাছগুলো আর নৌকার শব্দ মিলিয়ে এক অনন্য সুর তোলে।
এই গ্রামটা প্রকৃতির কোলে গড়ে উঠেছে। চোখ জুড়ানো এক সুন্দর জায়গা। সকালে পাখির ডাক আর বিকেলে নদীর বাতাস, সবকিছুতেই শান্তির ছোঁয়া। এখানে আকাশটা যেন আরও নীল লাগে, মেঘগুলো যেন হাত ছুঁয়ে যায়। প্রতিদিন সূর্য ওঠে নতুন আলো নিয়ে আর সূর্য ডোবে রাঙা আভায়। রাস্তায় হাঁটলে মনে হয় প্রকৃতি নিজেই গল্প বলছে। এ গ্রামের প্রকৃতি, পরিবেশ আর মানুষ সব মিলিয়ে এক অসাধারণ সৌন্দর্য। বর্ষায় নদী ফুলে ফেঁপে ওঠে আর মাঠ তখন যেন সবুজের রাজত্ব। এ গ্রামের সময়টা যেন ধীরে চলে, আর সেই ধীরগতিই এনে দেয় মনের শান্তি। এই গ্রামের পাশে আছে একটি ছোট্ট ব্রিজ। বিকেল হলেই গ্রামের ছেলেমেয়েরা, বড়রা সবাই চলে আসে এখানে। কে বসে গল্প করে, কে নদীর হাওয়া উপভোগ করে। এই ব্রিজটার চারপাশে গাছপালা আর খোলা প্রকৃতি যেন এক টুকরো শান্তির জায়গা। ব্রিজটা শুধু রাস্তা নয়, আশেপাশে গ্রামের মানুষের মনে জায়গা করে নেওয়া এক বিশেষ স্থান। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।